Hello students, turning point চ্যানেলে তোমাদের স্বাগত। এখন আমি নিয়ে এসেছি মাধ্যমিক বাংলা 2025-এর বাংলা গদ্য এবং পদ্য থেকে, অর্থাৎ গল্প এবং কবিতা থেকে 10টি MCQ। দেখো তোমরা এই MCQ করা পারছো কি না, এবং অবশ্যই এগুলো তোমরা করো। চলো ক্লাসটি শুরু করি। তপনের যা হতে বাধা নেই, ক গায়ক, খ লেখক, গ তবলাবাদক, ঘ গিটার বাদক। এখানে সঠিক উত্তর হয়ে যাবে লেখক। তপনের কি হতে বাধা নেই? লেখক হতে বাধা নেই। পরের প্রশ্ন দেখো, বাবা তোর পেটে এত কথাটি বলেছেন তপনের মা, খ ছোট মাসি, গ ছোট মামা, ঘ মেজ কাকু। সঠিক উত্তরটি হয়ে যাবে কিন্তু তপনের মা। তিনের দাগে দেখো, নদের চাঁদের বয়স ক 25 বছর, খ 30 বছর, গ 35 বছর, 40, গ ঘ 40 বছর। সঠিক উত্তরটি হয়ে যাবে কিন্তু 30 বছর। তারপর প্রশ্নটি দেখো, আজ এই বিকালের দিকে বর্ষণ থামিয়ে আছে, কতদিন পর? ক 4 দিন, খ 5 দিন, গ 6 দিন, ঘ 7 দিন। সঠিক উত্তর কিন্তু 5 দিন। সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু 5 দিন। পরের প্রশ্ন দেখো, বজ্র শিখার মশাল জেলে আসছে, কিভাবে আসছে দেখো, ক দিগম্বর, খ ভয়ঙ্কর, গ রবিরকর, না ঘ প্রলয় ঝড়। উত্তর হয়ে যাবে কিন্তু ভয়ঙ্কর, অর্থাৎ বজ্রশিখার মশাল জেলে আসছে ভয়ঙ্কর। তারপর দেখো, কালি প্রস্তুত করার পর লেখক সেই কালিকে কোন দোয়াতে ঢালতেন? ক কাঁচের, খ মাটির, গ চীনামাটির, ঘ লোহার। উত্তর হয়ে যাবে কিন্তু মাটির। তারপরে প্রশ্ন সাতের দাগ বলছে, অসুখী একজন কবিতায় বাংলার অনুবাদ কে করেন? বাংলায় অনুবাদ কে করেন, অর্থাৎ তর্জমা কে করেন? ক বিজন ভট্টাচার্য, খ জয় গোস্বামী, গ মহাশ্বেতা দেবী, ঘ নবারুণ ভট্টাচার্য। সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু নবারুণ ভট্টাচার্য। তারপরে প্রশ্ন দেখো, আমি তাকে ছেড়ে দিলাম, কোথায় ছেড়ে দিল? ক রাস্তায়, খ মাঠে, গ ঘরের দরজায়, ঘ হাটে বাজারে। সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু ঘরের দরজায়। ঘরের দরজায় সঠিক উত্তর। পরের প্রশ্ন দেখো, আমাদের ডান পাশে ড্যাশ শূন্যস্থান পূরণ, ক ধ্বংস, ধস, খ প্রান্তর, গ বন, ঘ গিরিখাত। হয়ে যাবে ধস, আমাদের ডান পাশে ধস। সঠিক উত্তর ক হবে। দশের দাগ শেষ প্রশ্ন দেখো, অদল বদল গল্পটিতে কোন দিনের কথা বলা হয়েছে? ক রথযাত্রার দিন, খ মহরমের দিন, গ হোলির দিন, আর ঘ দুর্গাপুজোর দিন। সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু হোলির দিন। তো স্টুডেন্টস, এই ছিল 10টি প্রশ্ন। তোমরা অবশ্যই 10টি প্রশ্ন দেখো এবং তোমরা করার চেষ্টা করো, নিশ্চয়ই তোমরা এগুলো তোমাদের জানা।
এবার থেকে আমি কিন্তু তোমাদের জন্য এই শর্ট কোশ্চেনে কিছু মক টেস্ট নিয়ে আসবো, তোমরা অবশ্যই সেগুলোকে করো। আর তোমরা যদি মনে করো তোমরা আমার কাছে শর্ট কোশ্চেনের জন্য পরীক্ষা দিতে চাও, আমি তোমাদের অবশ্যই ভিডিও দেবো। আর কী ধরনের ভিডিও তোমরা চাও মাধ্যমিকের জন্য, তোমরা সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করো এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তোমরা খুব মন দিয়ে পড়াশোনা করো, তোমাদের পরীক্ষা ভালো হবে। ধন্যবাদ।